আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে স্পেশালভাবে জামাইয়ের ডালা কিভাবে সাজাতে হয়, বানাতে হয় সেটা আমরা ঘরে বসে আমরা বানিয়ে খেয়ে ফেলেছি। দেখুন, একে আগে থেকে একটা মুরগি ভালোভাবে ধুয়ে কেটে রেখেছিলাম, তারপরে কি মশলা দিলাম, তারপরে ডাল ডাল দিয়ে একটা বড়া বানাবো, সেটা কিভাবে করবেন আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আমি আগে থেকেই মুরগিটা কেটে কুটে রেখেছিলাম। এখন মশলা হালকা একটু মরিচ, লবণ, একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি ডালের মধ্যে দিয়েছি একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, কাঁচা মরিচ, ডাল আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম। তারপরে দেখুন এখন বেরেস্তা বানিয়ে নিচ্ছি, ওই যে পেঁয়াজ কুচিটা নিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি এই তেলের মধ্যে আমি মুরগিটা ভালোভাবে একটু ভেজে নেব। আপনারা অবশ্যই নিজের বাসাতেই এই যে রান্না করে খেতে পারেন। সেটা হলো এই যে তন্নিস কিচেন, যে সবাই শুধু দেখি, এখন আমি নিজে বাসাতেই বানিয়ে ফেলেছি। বানিয়ে সবাই মিলে আমরা পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এই যে দেখুন, এক সহজভাবে আপনারা বাসায় এটা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। এটা মোটামুটি এটা ভালোভাবে ফ্রাই করে নেবেন। আর এটার মধ্যে যে মশলাটা থাকে সেটা হলো, সেই মশলা কি কি দিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর ভিডিওগুলা করলে ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এক পাশে আমি দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়েছে। এখন আমি বড়াটা বানিয়ে নেব। এটা হলো শুধু ডালের বড়া। ডালের বড়া ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ব্লেন্ড করে নিছি, তারপরে ওই যে বেসন দিয়ে তারপরে এটা মাখিয়ে, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ওগুলা দিয়ে, মানে যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী আপনারা এই বড়াটা বানিয়ে নিতে পারেন। বড়াটা এতই সুস্বাদু হয়, এত মজা হয়, মানে অনেক মজার একটা বড়া, ডালের বড়া, সেটা আমি বানিয়ে নিয়েছি দেখুন। আর এক পাশে আমি ওই মুরগিটা ভাইজে নিতেছি, মানে কিভাবে ভেজে নেব আপনারা তো দেখতেই আছেন। এই যে দেখুন এখন আমার বড়াটা হয়ে গেছে, বড়াটা আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে আরেক আরেকবার আরেক স্টেপ দিয়ে মানে আমি বড়াটা বানিয়ে নেবো। এই যে আরেকটু ছিল, ছোট ছোট করে আমি বড়াটা বানিয়ে নিয়েছি, আর ও আগেরটা একটু বড় করে বানিয়ে নিয়েছি। আপনারা সবাই কিন্তু আমার ভিডিওগুলা দেখবেন, আমি একদম সহজভাবে আপনাদেরকে ভিডিও উপহার দিই। আপনারা অনেক কষ্ট হয় আমরা ভিডিও বানাইতে, আপনারা আশায় আমরা ভিডিও বানাই। আপনারা সবাই কিন্তু আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি। আর এক পাশে দেখুন আমার মুরগিটা প্রায় মোটামুটি হয়ে গেছে এটা। তারপরে যে তেলটা আছে তেলটার মধ্যেই আমি ওই মশলাটা ভেজে নেব। এই যে দেখুন এরকম করে তেলটা দিয়ে দিয়ে এটা ফ্রাই করে নেব। এটা হলো কক মুরগি, মানে দেশি মুরগির মতোই কক যেটা, ওটা নিয়ে নিছি। নিয়ে তারপরে যে দেখুন, তারপরে যে আমার হ্যাঁ চার পাঁচটা আরো বড়া ছিল, সেগুলো আমি বড়া ডালের বড়াগুলো আমার হয়ে গেছে প্রায়। এখন উল্টে পাল্টে দিচ্ছি, সেটা আমি উঠিয়ে নেব। উঠানোর পরে দিয়ে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ রসুন আদা, তারপরে হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, এলাচ, দারচিনি, গরম মশলা যা কিছু আছে সবগুলাই কিন্তু এই মশলাটার মধ্যে দিয়ে দিব। দেখুন আমার এটা মুরগিটা একদম ভাজা হয়ে গেছে। দেখুন একেবারে তেল উপর নিচে করে তারপরে আমি এটা ভেজে নিই, না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে। অনেকেই ভাজে আসলে অনেকটা কাঁচা থাকে। এই যে দেখুন আমার এটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এটা এই তেলটার মধ্যে আমি এখন মশলাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে তারপরে এখানে আমি মুরগি ফ্রাইটা যেটা ওইটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে উল্টা পাল্টা করে ভালোভাবে আর একটু ভেজে নিব। এখানে আমি একটু পানি দিয়েছি, পানি ছাড়া তো আসলে এটা ইয়া হবে না। আমি এটা কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে আমি মুরগিটা যে ভেজে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে তারপরে উল্টে পাল্টিয়ে অনেকক্ষণ আমি এটা আবারও ভেজে নেব। এই যে দেখুন আমি ভেজে নিচ্ছি, আপনারা সেম এভাবে ভেজে নেবেন। দেখবেন আপনার নিজের বাসায় আপনারা জামার ডালা বা এমনিতে ডালা বানিয়ে আপনারা খেতে পারেন। এটা তন্নিস কিচেন আসলে অনেক দাম এটা খাওয়ার, তবে ইচ্ছা আছে কোনো একদিন একটা অর্ডার করব, না হলে আমি নিজেই নিজের হাতে বানিয়ে এই যে আমরা খেয়ে ফেলবো। কি আর করার আছে। দেখুন আমরা এই যে এত সুন্দর করে আমি এটা ভেজে নিচ্ছি, মানে বোঝানোর মতো না। আর একইভাবে রোস্ট রান্না করা হয়, যে তন্নি কিচেনে যে রোস্ট দেই, আর আমি এটা ফ্রাই করে নিচ্ছি। আর এক পাশে আমি সাদা পোলাও রান্না করতেছি। দেখুন সাদা পোলাওটা আমি আগে থেকে ভেজে নিচ্ছি, ভালোভাবে ভেজে নেবেন। আমি পরিমাণ মতো তেলটা দিয়ে রেখেছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে রেখেছি দিয়ে দিছিলাম। তারপরে আমি চাউলটা দিয়ে অনেকক্ষণ ভেজে নেই। তারপরে এখন গরম পানিতে যে যতটুকু চাল নেবেন দ্বিগুণ পানি নেবেন। পানি নেওয়ার পরে এটা সিদ্ধ করে রাখবেন, গরম পানি দিবেন। গরম পানি দিলে আপনারা এটা অনেক ভালো হয়, অনেক সুন্দর হয় এই পোলাওটা। দেখুন আমার মুরগি ফ্রাইটা দেখুন কত সুন্দর হয়েছে, মানে কি বলবো, মানে বোঝানোর মতো না, এত সুন্দর হয়েছে। তারপরে আমার এটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেবো, আমার পোলাওয়ের কাছে চলে যাব। পোলাওটাও আমার অনেক সুন্দর হয়, জোর জোরে একদম অনেক ভালো হয় মানে পোলাওটা। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেতে পারেন, কোনো ব্যাপারে নাই। যে পোলাওটা আমার মোটামুটি প্রায় সিক্সটি পার্সেন্টের মতো হয়ে গিয়েছে। এখন আমি একদম ডিম করে চুলাটা দিয়ে দিব। আগুনটা আস্তে আস্তে ইয়া করতে থাকবে আর পোলাওটা আমার হয়ে যাবে। এই যে দেখুন আমার পোলাওটা আমি এখন একটা তাওয়া বসাবো। এই সেদিন আমি তাওয়াটা বসাই নাই, এমনিতেই ভালো। এই যে ফ্রাই প্যানগুলা সসপ্যানগুলার মধ্যে তাওয়া বসে বসাইতে হয় না, এমনি অনেক সুন্দর করে কিন্তু পোলাওটা হয়ে যায়। আমার পোলাওটা দেখুন কত সুন্দর জোরে জোরে দেখা যাচ্ছে। আর এর মধ্যে একটু আমি বেরেস্তা এরকম ভাবে দিয়ে দিলাম। এখন আমি কিভাবে যে সাজাইলাম দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর চারটা ডিম সিদ্ধ করে আগে রেখেছিলাম, এই ডিমগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। তারপরে মনে করেন এই যে গাজর দিয়ে দিলাম, তারপরে বড়াগুলা দিয়ে দিলাম, পোলাও দিলাম। মানে এত টেস্টি হয়েছে বোঝানোর মতো না। আমার হাজব্যান্ড আমার বাচ্চারা খেয়ে অনেক তৃপ্তি পাইছে, আমিও তৃপ্তি পাইছি, অনেক মজা লাগছে। আপনারা অবশ্যই ঘরে বসে এটা বানিয়ে খেয়ে ফেলতে পারেন, এটা কোনো ব্যাপারই না। আপনারা সবাই এখন রান্না বান্না মোটামুটি পারে, রান্না বান্না করতেও জানে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা অবশ্যই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।